আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি বাই পিয়াস চ্যানেলের পক্ষ থেকে। আপনারা সবাই শুনছেন গল্পের ঝুড়ি বাই পিয়াস চ্যানেল। আজকে অসম্ভব সুন্দর একটা বৃষ্টি স্নাত দিন। তো আমরা আজকে এই বৃষ্টি স্নাত দিনে শুরু করতে যাচ্ছি অন্যভুবন গল্প। আজকে আমরা যাব অন্যভুবন গল্পের চতুর্থ পর্বে। তো আমরা সরাসরি চতুর্থ পর্ব শুরু করতে যাচ্ছি। মিসির আলী সারাদিন ঘুমালেন। দুপুরে একবার ঘুম ভেঙেছিল, মাথায় অসহ্য যন্ত্রণা। তিনি পরপর দু গ্লাস ঠান্ডা পানি খেয়ে আবার বিছানায় গড়িয়ে পড়লেন। যখন জাগলেন তখন বেশ রাত। বিছানার পাশে উদ্গীর্ণ মুখে বরকত সাহেব দাঁড়িয়ে আছেন। একজন বেটে মতো লোক আছে, তার হাতে স্টেথোস্কোপ। নিশ্চয়ই ডাক্তার। দরজার পাশে চোখ বড় বড় করে দাঁড়িয়ে আছে নিজাম। বোঝাই যাচ্ছে সে বেশ ভয় পেয়েছে। বরকত সাহেব বললেন, এখন কেমন লাগছে? ভালো। মিসির আলী উঠতে চেষ্টা করলেন। ডাক্তার সাহেব বললেন, নড়াচড়া করবেন না, চুপ, একদম শুয়ে থাকুন, আপনার ব্লাড প্রেশার অ্যাবনর্মালি হাই। তিনি কিছু বললেন না। নিজেকে খাপ খাইয়ে নিতে তার সময় লাগছে, ঘুম ঘুম ভাবটা ঠিক কাটছে না। ডাক্তার সাহেব বললেন, হাই প্রেশারে কতদিন ধরে ভুগছেন? প্রেশার ছিল না, হঠাৎ করে হয়েছে। যে জিনিস হঠাৎ করে আসে তা হঠাৎই যায়, কি বলেন? না না, খুব সাবধান থাকবেন, আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম। বরকত সাহেবকে বলেছিলাম হাসপাতালে ট্রান্সফার করার জন্য। সত্যি করে বলুন তো, এখন কি বেটার লাগছে? লাগছে, আগের মতো খারাপ লাগছে না। ডাক্তার গম্ভীর ভঙ্গিতে মাথা নাড়তে নাড়তে বললেন, হঠাৎ এরকম হাই প্রেশার হবার তো কথা না, খুবই আনইউজুয়াল। তিনি এক গাদা ওষুধপত্র দিলেন। যাবার সময় বারবার বললেন, রেস্ট দরকার, কমপ্লিট রেস্ট। কিছু খাওয়া দাওয়া করে শুয়ে পড়ুন। একটা ঘুমের ওষুধ দিয়েছি, খেয়ে টানা ঘুম দিন। ভোরে এসে আমি আবার প্রেশার মাপব। বরকত সাহেব বললেন, আপনি তো সারাদিন কিছু খাননি। এখন খাবো, গোসল সেরে খেতে বসবো, প্রচণ্ড খিদে পেয়েছে। আপনি কি দয়া করে খাবারটা আমার ঘরে পাঠাবার ব্যবস্থা করবেন? নিশ্চয়ই করব। আপনার সঙ্গে আমি কিছু কথা বলতে চেয়েছিলাম। মিসির আলী বললেন, আজ না, আমি আগামীকাল কথা বলবো। ঠিক আছে, আগামীকাল। বরকত সাহেব ঘর থেকে বেরোতে গিয়ে থমকে দাঁড়ালেন। নিচু গলায় বললেন, আপনার কষ্ট হলো, আমি লজ্জিত। আপনার লজ্জিত হবার কিছু নেই, আপনি এ নিয়ে ভাববেন না। দীর্ঘ স্নানের পর মিসির সাহেবের বেশ ভালোই লাগলো। ক্লান্তির ভাব নেই, মাথায় সূক্ষ্ম যন্ত্রণা আছে, তবে তা সহনীয়, এবং মনে হচ্ছে গরম এক কাপ চা খেলে সেরে যাবে। খাবার নিয়ে এলো নিজাম।
মিসির আলী লক্ষ্য করলেন নিজাম তাকে বারবার আর চোখে দেখছে, তার চোখে সীমাহীন কৌতূহল। সম্ভবত সে কিছু বলতে চায়, সাহস পাচ্ছে না। মিসির আলী ভারী গলায় ডাকলেন, নিজাম। জি স্যার। তুমি কেমন আছো? জি স্যার, ভালো। তিন্নি তোমাকে কখনো মাথা ব্যথা দেয়নি? নিজাম চমকে উঠল, কিন্তু নিজেকে সামলে নিল। সহজভাবে ভাত তরকারি এগিয়ে দিতে লাগলো। কথা বলছো না কেন নিজাম? কি বলবো স্যার, ওই যে জিজ্ঞেস করলাম তিন্নি তোমাকে মাথা ব্যথা দেয় কি না। আমার ধারণা সবাইকে মাঝে মাঝে দেয়, ঠিক বলেছি না? জি স্যার, ঠিক বলছেন। তোমাকেও দিয়েছে? জি স্যার। কবার দিয়েছে? অনেকবার। তবু তুমি এই বাড়িতে পড়ে আছো কেন, চলে যাচ্ছ না কেন? নিজাম জবাব দিল না। মিসির আলী বললেন, আমি ওর অসুখ ভালো করবার জন্য এসেছি, কাজে ওর সম্পর্কে কিছু কথা আমার জানা দরকার। তোমরা যদি না বলো তাহলে আমি কি করে জানব? কি জানতে চান স্যার? মানুষকে কষ্ট দেবার এই ব্যাপারটা ও কবে থেকে শুরু করেছে? তিন বছর ধরে হচ্ছে। প্রথমে কিভাবে এটা শুরু হলো তোমার মনে আছে? জি আছে। রহিমা তিন্নি আপার জন্য দুধ নিয়ে গিয়েছিল, তিন্নি আপা খাচ্ছিল না। তখন রাগের মাথায় রহিমা তিন্নি আপাকে একটা চড় দেয়। তারপরই শুরু হয়। রহিমা চিৎকার করতে থাকে, গড়াগড়ি করতে থাকে, ভয়ঙ্কর কষ্ট পায়। রহিমা কি এখনও কাজ করে বাড়িতে? জি। এরকম কষ্ট কি সে আরও পেয়েছে? জি স্যার। তবু সে বাড়িতে পড়ে আছে, চলে যাচ্ছে না কেন? নিজাম জবাব দিল না। মিসির আলী লক্ষ্য করলেন এই প্রশ্নটির জবাব নিজাম এড়িয়ে যাচ্ছে। এত কষ্টের পরেও কাজের মানুষগুলো এখানেই আছে, তার কি কারণ হতে পারে? হয়তো অনেক বেশি বেতন দেওয়া হয়েছে যে কারণে থাকছে, কিন্তু এটা বলতে কোনো আপত্তি থাকার কথা নয়। তুমি বেতন কত পাও নিজাম? জি, মাসে দেড়শো টাকা আর কাপড় চোপড়। মিসির আলীর মনে হলো এটা এমন কোনো বেশি বেতন নয়, কাজে এরা যে এখানে পড়ে আছে নিশ্চয়ই তার কারণ অন্য। নিজাম? জি স্যার। তুমি কি আমাকে চা খাওয়াতে পারো? নিয়ে আসছি স্যার। আর শোনো, রহিমার সঙ্গে আমি কথা বলতে চাই, ওকে পেলে বলবে আমার কথা। জি আচ্ছা। নিজাম চট করে চা নিয়ে এলো। লোকটি করিতকর্মী, চাটা হয়েছেও চমৎকার। চুমুক দিতে দিতে মাথা যন্ত্রণা পায় সেরে গেল। চিনি লাগবে স্যার? না, লাগবে না, খুব ভালো চা হয়েছে নিজাম। বসো তুমি, টুলটায় বসো, কথা বলি। নিজাম বসল না, জড়সড় হয়ে দাঁড়িয়ে রইল। মিসির আলী বললেন, তিন্নির মধ্যে আর কি অস্বাভাবিক ব্যাপার তুমি লক্ষ্য করেছ? নিজাম মাথা চুলকাতে লাগলো। মিসির আলী সাহেব বললেন, ভালো করে চিন্তা করে বলো, সে এমন কিছু কি করে যা আমরা সাধারণত করি না?
তিন্নি আপা রোদের মধ্যে থাকতে ভালোবাসেন, তাই নাকি? জি স্যার, জ্যৈষ্ঠ মাসের রোদেও তিন্নি আপা সারাদিন ছাদে বসে থাকেন। এছাড়া আর কি করে? আর কিচ্ছু না। মনে করতে চেষ্টা করো, হয়তো কোনো ছোট ব্যাপার, তোমার কাছে হয়তো এর কোনো মূল্যই নেই, কিন্তু আমার কাছে তা গুরুত্বপূর্ণ হতে পারে। বুঝতে পারছো আমার কথা? জি স্যার। রাত একটার দিকে মিসির আলী তিন্নির রাখা ছবিগুলো নিয়ে বসলেন। সব মিলিয়ে পাঁচটি ছবি। প্রতিটি ছবি গ্লাভস বা গাছ জাতীয় কিছুর। বেশিরভাগ গাছ লতানো, গাছের রং হলুদের থেকে লালের মধ্যে, সবুজের কিছুমাত্র ছোঁয়া নেই। তিনি হলুদ এবং লাল রং দিয়ে ছবি আঁকলো কেন? সম্ভবত তার কাছে সবুজ রংটা ছিল না। অবশ্য শিশুরা অদ্ভুত রং ব্যবহার করতে ভালোবাসে। তার এক ভাগ্নি মানুষ আঁকে আকাশি নীল রঙে, মানুষের চোখ দেয় গাঢ় লাল রং। অবশ্যই পাঁচটি ছবি শিশুর আঁকা ছবি বলে মনে হচ্ছে না। শিশুরা এত চমৎকার আঁকে না। একটা ছবিতে দেখা যাচ্ছে প্রচণ্ড ঝড় হচ্ছে। কোনো শিশু, তা সে যত প্রতিভাবান শিশুই হোক, এরকম নিখুঁত ঝড়ের ছবি আঁকতে পারবে না। ছবি দেখে মনে হয় ঝড়ের সময়টা এই ছবি শিল্পী উপস্থিত ছিল। হাওয়ায় যে ঘূর্ণি উঠেছে তাও সে লক্ষ্য করছে। মিসির আলী সাহেব মনে মনে একটা থিওরি দাঁড় করাতে চেষ্টা করলেন। তিনি ভাবতে লাগলেন, ছবিগুলি কোনো শিশুর মন গড়া ছবি নয়, কল্পনার ছবিও নয়। এই গাছ, এই ঝড়, বাতাসের এই ঘূর্ণি ছবি শিল্পী দেখেছে। যদি তাই হয় তাহলে গাছগুলি কি পৃথিবীর গাছের সবুজ রং কি থাকবে? ছায়াতে জন্মানো কিছু কিছু হলুদ গাছ তিনি দেখেছেন, কিন্তু এরকম করা সূর্যের আলোয় হলুদ গাছ তিনি দেখেছেন বলে মনে করতে পারলেন না। প্রতিটি ছবিতে দুটি সূর্য, গনগনে সূর্য। এর মানে কি? পৃথিবীতে কোনো ছবিতে দুটি সূর্য থাকবে না। তাহলে কি থিওরি দাঁড় করানো যায় যে ছবিতে যে দৃশ্য দেখা যাচ্ছে তা অন্য কোনো গ্রহের? তা কেমন করে হয়? তিনি অন্য কোনো গ্রহের মেয়ে, এই যুক্তি হাস্যকর। তিনি এই পৃথিবীরই মেয়ে, এতে কোনো সন্দেহ থাকার অবকাশ নেই। এই গ্রহের মেয়ে হয়ে বাইরের একটি গ্রহের ছবি সে কেন আঁকবে? কিভাবে আঁকছে? মিসির আলী গম্ভীর মুখে দ্বিতীয় সিগারেটটা ধরালেন। সব কেমন জট পাকিয়ে যাচ্ছে, এলোমেলো হয়ে যাচ্ছে, ছকে ফেলা যাচ্ছে না। তিনি সিগারেট টানতে টানতে বারান্দায় এসে দাঁড়ালেন এবং ভাবতে চেষ্টা করলেন, এইসব অল্প বয়সে একটা মেয়ের কল্পনার ছবি এর বেশি কিছু নয়। মেয়েটির কল্পনা শক্তি খুব উচ্চ পর্যায়ের, যার জন্য সে এত চমৎকার কিছু ছবি আঁকতে পারছে। ভোরবেলা তাকে জিজ্ঞেস করতে হবে। মিসির আলীর ঠান্ডা লাগছে, হু হু করে বইছে উত্তরে হাওয়া, কিন্তু এই ঠান্ডায় দাঁড়িয়ে থাকতে বেশ লাগছে।
চারদিকে খুব চুপচাপ। আকাশে চাঁদ থাকায় চমৎকার জ্যোৎস্না হয়েছে। গাছের পাতার ফাঁক দিয়ে জ্যোৎস্না ভেঙে ভেঙে পড়ছে। কি অপূর্ব একটা দৃশ্য। মিসির আলী নিজের অজান্তেই হাঁটতে হাঁটতে একটা ঝাঁকড়া জাম গাছের নিচে গিয়ে দাঁড়ালেন। ঠিক তখন অদ্ভুত একটা ব্যাপার ঘটল। তিনি স্পষ্ট শুনলেন, তিনি বলছে, কি আপনার ঘুম আসছে না? তিনি আশেপাশে কাউকে দেখলেন না, দেখার কথাও না। এই নিশিরাত্রিতে তিনি নিশ্চয়ই তিনি নিচে নেমে আসেনি। তিনি বললেন, কে কথা বলবো? মিসির আলী খিলখিল হাসি শব্দ শুনলেন। এর মানে কি? তিন্নির হাসি কোথাকে ভেসে আসছে? মিসির আলী বললেন, তুমি তিন্নি? হ্যাঁ। কোথাকে কথা বলছো? আপনি এত বুদ্ধিমান, অথচ কোথা থেকে কথা বলছি বুঝতে পারছেন না? না, বুঝতে পারছি না। তুমি কোথায়? আমি আমার ঘরেই আছি, কোথায় আবার থাকবো? মিসির আলী একটা বড় ধরনের চমক পেলেন। মেয়েটি তার ঘর থেকে কথা বলছে, সেসব কথা তিনি পরিষ্কার শুনছেন। টেলিপ্যাথিক যোগাযোগ, অদ্ভুত তো। মেয়েটিও নিশ্চয়ই তার কথা শুনতে পাচ্ছে। মেয়েটির সঙ্গে কথা বলার জন্য নিশ্চয়ই চেঁচাতে হবে না, মনে মনে ভাবলেই তিনি বুঝবে। মিসির আলী কথা বলা শুরু করলেন। এরকম অদ্ভুত কথোপকথন তিনি আগে কখনো করেননি। মিসির আলী, কেমন আছো তিন্নি? তিন্নি, ভালো। এখনো জেগে আছো? হ্যাঁ আছি। কেন? আপনারও আমার আসলে আপনার মতো ঘুম আসছে না। রোজই জেগে থাকো? মাঝে মাঝে থাকি। তোমার ছবিগুলো বসে বসে দেখলাম। আমি জানি খুব সুন্দর হয়েছে, তাও জানি। এগুলি কোথাকার ছবি? বলবো না। কেন, বলতে কি অসুবিধা? বলতে ইচ্ছে হচ্ছে না। ছবিতে দেখলাম দুটি সূর্য। হ্যাঁ দুটি। দুটি কেন? দুটি থাকলে আমি কি করব, একটি আঁকবো? কথাবার্তা এ পর্যন্তই। মিসির আলী অনেকক্ষণ দাঁড়িয়ে রইলেন, কিন্তু আর কোনো যোগাযোগ হলো না। তিনি বেশ কয়েকবার ডাকলেন, তিন্নি, তিন্নি, কোনো জবাব নেই। মিসির আলী নিজের বিছানায় ফিরে এলেন। ঘুম চটে গিয়েছে, শুয়ে থাকার আর কোনো মানে হয় না। তিনি আবার ছবি নিয়ে বসলেন। যদি নতুন কিছু বের হয়ে আসে। যে মাটির উপর গাছগুলো দাঁড়িয়ে আছে তার রং কি, আকাশের রং কি, গাছপালার ফাঁকে কোনো কীটপতঙ্গ আছে কি, যদি থাকে তাদের রংটা কি? আপনি এখনও জেগে আছেন? তিনি আবার চমকে উঠলেন। তিনি আবার কথা বলা শুরু করেছে, হ্যাঁ এখনও জেগে আছি, তোমার ছবি দেখছি। কেন দেখছেন? একবার দেখাও যায়, একশোবার দেখাও তা। হুম হুম, তুমি ঠিক বললে না, প্রথমবার অনেক কিছু চোখে পড়ে না। আপনি ঘুমিয়ে পড়ুন।
ঘুম আসছে না। আমি কিন্তু আপনাকে ঘুম পাড়িয়ে দিতে পারি। পারো নাকি? হ্যাঁ পারি। দেব? না, তার দরকার নেই। তোমার সঙ্গে কথা বলতে ভালো লাগছে। তাহলে কথা বলুন। আমার সঙ্গে তুমি যেভাবে কথা বলছো, অন্যদের সঙ্গে কি সেভাবে কথা বলো? না। কেন বলো না? বলতে ইচ্ছে করে না। মিসির আলী চেষ্টা করতে লাগলেন আজে বাজে প্রশ্নের ফাঁকে ফাঁকে দু একটি জরুরি প্রশ্ন করে খবরাখবর বের করে আনতে, কিন্তু মেয়েটা খুব সাবধানী, সে অনায়াসে ফাঁদ কেটে বেরিয়ে যাচ্ছে। তবু এর মধ্যে একটি হচ্ছে তিনি শুধু মানুষ না, পশুদের সঙ্গেও যেমন বিড়াল যোগাযোগ করতে পারে। মিসির আলী জিজ্ঞেস করলেন, বিড়াল তোমার কথা বুঝতে পারে? হ্যাঁ পারে। তুমি ওর কথা বুঝতে পারো? বিড়াল কোনো কথা বলে না, তবে সে যা ভাবে তা বুঝতে পারি। অবশ্য সবসময় পারি না। কখন কখন পারো? তা জেনে আপনি কি করবেন? আপনি কি বেড়াল? তিনি খিলখিল করে হাসতে লাগলো। মিসির আলী রোমাঞ্চ বোধ করলেন। মেয়েটি নিজের ঘরে বসে হাসছে, কিন্তু তিনি স্পষ্ট শুনতে পাচ্ছেন। তিন্নি, বলুন, এই যে তুমি কথা বলছো আমি শুনছি। আচ্ছা, এবারে অন্য যারা, তারা কি শুনছে? তারা শুনবে কিভাবে? আমি কি তাদের সঙ্গে কথা বলছি? তাও তো ঠিক। আচ্ছা ধরো কাল ভোরে যদি আমি অনেক দূর চলে যাই, তিন চার মাইল দূরে কিংবা তার চেয়েও দূরে, তখনও কি তুমি আমার কথা শুনতে পারবে? তিনি বিরক্ত হয়ে বলল, আপনার সঙ্গে আর কথা বলতে ইচ্ছে করছে না, আমি আর কথা বলবো না। মিসির আলী বললেন, শুভরাত্রি তিন্নি। তার কোনো জবাবে তিনি কিছু শুনতে পেলেন না। মাথা যন্ত্রণাটা আবার ফিরে এসেছে, শরীরটা হালকা লাগছে। মিসির আলী ডাক্তারের দিয়ে যাওয়া ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমোতে গেলেন। ভালো ঘুম হলো না। আজে বাজে স্বপ্ন দেখলেন, বেশ কয়েকবার ঘুম ভেঙেও গেল। শীতের ভোরবেলায় ময়মনসিংহ শহর মিসির আলীর বেশ লাগলো। তিনি অন্ধকার থাকতেই জেগে উঠেছেন। একটা উলের চাদর গায়ে দিয়ে শহর দেখতে বের হয়েছেন। আজ আর দারোয়ান তাকে বাধা দেয়নি, গেট খুলে দিয়েছে এবং হাসি মুখে বলেছে, এত সকালে কই যান? সম্ভবত বরকত সাহেব দারোয়ানকে কিছু বলেছেন। সব মফস্বল শহর দেখতে একরকম, তবু এই শহরটি ব্রহ্মপুত্র নদীর জন্যই বোধহয় একটু আলাদা, কিংবা কে জানে ভোরবেলার আলোর জন্যই হয়তো এরকম লাগছে। মিসির আলী হেঁটে হেঁটে নদীর পাড়ে চলে গেলেন। নদী শুকিয়ে এতটুকু হয়েছে, চিনির দানার মতো সাদা বালির চর পড়েছে, অদ্ভুত লাগছে দেখতে। মর্নিং ওয়াকে বের হয়েছে এরকম বেশ কয়েকটি দল পাওয়া গেল, সবই বুড়োর দল। জীবনের শেষ প্রান্তে এসে হঠাৎ শরীরের জন্য তাদের মমতা জেগে উঠেছে। এসব অপূর্ব দৃশ্য আরো কিছুদিন দেখতে হলে শরীরটাকে বাঁচিয়ে রাখতে হবে।
মিসির আলী নদীর পাড় ধরে দ্রুত হাঁটতে লাগলেন। তাকে দেখে মনে হচ্ছে তার মনে কোনো উদ্দেশ্য আছে, তিনি কিছু একটা করতে চান, কিন্তু তার মনে কোনো গোপন উদ্দেশ্য ছিল না। ভোরবেলা নদীর পাড়ে একটা ছোট্ট শহর দেখতে ভালো লাগছে। এই যা, মাইল দুয়েক হাঁটার পর খানিকটা ক্লান্তি বোধ করলেন। বয়স হয়ে যাচ্ছে, এখন আর আগের মতো পরিশ্রম করতে পারেন না। ঘড়িতে ছটা বাজছে, এখন উল্টো পথে হাঁটা শুরু করা দরকার। বরকত সাহেব নিশ্চয়ই ভোরের নাস্তা নিয়ে অপেক্ষা করছেন। একটা খেয়াঘাট দেখা যাচ্ছে। খেয়াঘাটের পাশে বেঞ্চি পেতে সুন্দর একটা চায়ের দোকান। মিসির আলী বেঞ্চিতে বসে চায়ের কথা বললেন। সিগারেট খাবার ইচ্ছে হচ্ছে, কিন্তু প্যাকেট ফেলে এসেছেন। চা শেষ করবার পর লক্ষ্য করলেন শুধু সিগারেট নয়, মানিব্যাগও ফেলে এসেছেন। তার অস্বস্তি সীমা রইল না। তিনি প্রায় ফিসফিস করে বললেন, আগামীকাল ভোরবেলায় চায়ের পয়সাটা দিয়ে যাব, আমি ভুলে মানিব্যাগ ফেলে এসেছি, আপনি কিছু মনে করবেন না। চায়ের দোকানি দাঁত বের করে হাসলো, যেন খুব মজার একটা কথা শুনেছে। কোনো অসুবিধা নাই, দরকার হইলে আরেক কাপ খান। মিসির আলী সত্যি সত্যি আরেক কাপ চা খেলেন। অল্প অল্প রোদ উঠেছে। রোদে পা মেলে জ্বলন্ত উনুনের সামনে একটা হাত মেলে দিয়ে চা খেতে বেশ লাগছে। মিসির আলী হাসি মুখে বললেন, দোকান আপনার কেমন চলে? লোকজন তো দেখি না। দোকান চলে না, বিক্রি কিনি নাই, মানুষজন নাই, চা কে খাইব কন? ভালো জায়গায় গিয়ে দোকান করেন, সেখানে লোকজন আছে। দাঁড়িয়ে লোকটি হাসি মুখে বলল, মনের টানে পইরা আছি, জায়গাটা বড় ভালো লাগে, মায়া পইরা গেছে, একবার মায়া পড়লে যাওন মুসিবত। মিসির আলী চমকে উঠলেন। এই বুড়োর কথা একটা সূত্র পাওয়া যাচ্ছে। তিনি বুঝতে পারছেন কেন এত কষ্টের পরেও নিজাম বা রহিমার মা এই বাড়িতে পড়ে আছে, সেখানেও মায়া ব্যাপারটাই কাজ করছে। এই মায়া তৈরির ব্যাপারে তিনি নিশ্চয়ই একটা ভূমিকা আছে, মায়া জাগিয়ে রাখছে, কিন্তু কেউ সেটা বুঝতে পারছে না। মানুষের সমস্ত আবেগ এবং অনুভূতির কেন্দ্রবিন্দু মস্তিষ্ক। মেয়েটি সেই মস্তিষ্ক নিয়ন্ত্রণ করতে পারে খুব সহজেই। মিসির আলীর মনে হলো এই মেয়েটি একই সঙ্গে দুটি কাজ করে, আশেপাশের লোকজনদেরকে একটু দূরে সরিয়ে রাখে, আবার টেনে নিজের কার দিকে। মেয়েটি নিজের সব ক্ষমতাও সবাইকে দেখাচ্ছে না। যেমন ধরা যাক, দূর থেকে কথোপকথনের ক্ষমতা, এ খবর বাড়ির অন্য কেউ জানে না। কিন্তু কেন জানে না? কেন এই মেয়েটি এসব তথ্য গোপন রেখেছে, আবার পুরোপুরি গোপনও রাখছে না, তার কাছে প্রকাশ করেছে। কেন করেছে? আশঙ্কাটা কেন? এর উত্তর বের করতে হবে। মিসির আলী একটা পর একটা তথ্যকে সাজাতে হবে, একটা ছকের মধ্যে ফেলতে হবে। মিসির আলী চিন্তিত বোধ করলেন। নিজের অজান্তে আরেক কাপ চা চাইলেন। চায়ের দোকানি খুশি মনে চা ছাকতে বসলো। আমি কাল সকালেই দাম দিয়ে যাব, কোনো অসুবিধা নাই। তিন কাপ চায়ের লিগান কি ফতুর হইতাম? আমরা ময়মনসিংহের লোক, আমগো কলজাটা অনেক বড়। নাম কি আপনার? রশিদ। আচ্ছা ভাই রশিদ, আপনার কাছে সিগারেট আছে? সিগারেট নাই, বিড়ি আছে, খাইবেন? দেন দেখি একটা।
মিসির আলী চিন্তিত মুখে বিড়ি টানতে লাগলেন। বেলা বাড়ছে, তার খেয়াল নেই। অনেক কাজ পড়ে আছে, সামনে কাজ গোছাতে হবে। কিভাবে গোছাতে হবে তা পরিষ্কার বুঝতে পারছেন না। এবারের প্রতিটি মানুষকে জেরা করতে হবে। এলোমেলো প্রশ্ন উত্তর নয়, পুঙ্খানুপুঙ্খ জেরা। তিন্নির সম্পর্কে আরো খোঁজ খবর নিতে হবে, ভদ্রমহিলার চিঠিপত্র, তিন্নির মায়ের ডায়েরি, এসব দেখতে হবে। ভালোভাবে জানতে হবে তিনি মেয়ে সম্পর্কে কি ভাবতেন। মায়েরা অনেক কিছু বুঝতে পারে। কি ভাবেন? মিসির আলী চমকে উঠে বললেন, কিছু ভাবি না ভাই, চায়ের জন্য ধন্যবাদ। কাল সকালে আমি আবার আসবো। জি আচ্ছা। আপনার ময়মনসিংহের লোক না মনে হইতাছে? জি না, আমি ঢাকা থেকে এসেছি। কুটুম্ব বাড়ি? জি, কুটুম্ব বাড়ি। শেষ করছি আমাদের অন্যভুবনের আজকের পর্ব। আগামী পর্ব শোনার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সকলে বেশ ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।